প্রিয় বন্ধুরা, ঘুরতে এলাম ব্রহ্মপুত্র নদীতে। ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি থেকে 300 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য একটা নৌকা ভাড়া নিয়ে নদী ভ্রমণে বের হলাম। সারাটা দিন বাসায় বসা ছিলাম, ভাবলাম এই বিকেলবেলা আর ঘরে বসে না থাকি, একটা রিফ্রেশমেন্ট দরকার। তাই পড়ন্ত বিকেলে ব্রহ্মপুত্রে চলে আসলাম। কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে নদীর পানি কিছুটা বৃদ্ধি পেয়েছে। পানিটা অত্যন্ত ঘোলা পানি, যেহেতু বৃষ্টির পানি পরিষ্কার না, কিন্তু নদীতে স্রোত আছে, প্রবহমান স্রোত। যমুনা নদী থেকে এই পানিগুলো জামালপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ হয়ে ভৈরবের মেঘনা নদীতে পানিগুলো পতিত হচ্ছে। তার মানে পশ্চিম দিক থেকে পানিগুলো পূর্ব দিকে প্রবহমান। আমার নৌকাটাও স্রোতের দিকেই যাচ্ছে, তার মানে পশ্চিম থেকে পূর্ব দিকে। কৃষি ভার্সিটির পাদদেশ থেকে নৌকাটা নিয়ে রওনা হলাম 1 ঘন্টার জন্য। যাব প্রায় 1-1.5 কিলো, তারপর আবার সন্ধ্যার কিছুটা আগে ব্যাগে ফিরে আসব। এই পড়ন্ত বিকেলে একটা নৌকা নিয়ে নদীর ভিতর ঘোরা যে কতটা মজা, এটা আপনারা যদি না আসেন উপলব্ধি করতে পারবেন না। একদম নীরব, নিস্তব্ধ, দুই পাশে ঘন জঙ্গল, বড় বড় গাছ, মাঝখান দিয়ে প্রবাহমান একটি নদী। আমাদের জামালপুর ময়মনসিংহে এই ব্রহ্মপুত্র নদটি ছাড়া মূলত আর তেমন কোনো উল্লেখযোগ্য বড় নদী নেই। তো নদীর সৌন্দর্য উপভোগ করতে হলে এই ব্রহ্মপুত্রে চলে আসতে হয়। একটি ট্রেন যাচ্ছে এই নদীর উপর দিয়েই, কিন্তু আবার একটা ট্রেনের লাইন ব্রিজ আছে। প্রচণ্ড শব্দের জন্য আমার কথা শোনাই যাচ্ছে না। মূলত ময়মনসিংহ স্টেশন থেকে এই ট্রেনটা নদীর উপর দিয়ে শম্ভুগঞ্জ হয়ে নেত্রকোনা চলে যাচ্ছে। যাক, ট্রেনটা চলে গিয়েছে, আমার পিছন দিয়ে এই ট্রেনটা গেল নদীর উপর দিয়ে। দেখুন কতটা সুন্দর লাগতেছে।
আমার নৌকাটা আস্তে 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 পানির উপর দিয়ে যাচ্ছে। মূলত মাঝি ভাইয়ের ঠিকমতো বৈঠা মারতেই হচ্ছে না, স্রোতেই নৌকাটা টেনে নিয়ে যাচ্ছে। নৌকার ওই পাশে একটা পাল রয়েছে, পালের বাতাসে নৌকা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। ড্রাইভার বা মাঝি ভাইয়ের এখন কষ্ট না হলেও যখন আমি স্রোতের বিপরীতে সন্ধ্যার আগ দিয়ে ব্যাগে আসবো তখন তার কষ্ট হবে। আপনারা দেখুন, উপভোগ করুন। আমি দু চোখ ভরে এই নদীর সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি আর হাতে মোবাইলটি নিয়ে বসে আছি। আমার কথা হচ্ছে, আমি যখন যে জায়গাটা দেখি, ভ্রমণ করি, উপভোগ করি, সেটা যেন আপনাদেরকেও দেখাতে পারি, এই চেষ্টা আমি সবসময় করি। এই কৃপণতা করি না যে আমি দেখব আর কেউ দেখতে পারবে না, তা না। নিজের আনন্দের কিছুটা শরিক আপনাদেরকেও আমি করার চেষ্টা করি। কৃষি ভার্সিটির ওই যে একটা প্রশাসনিক ভবন দেখতে পেলেন, খুব সুন্দর, একদম নীরব, কতটা ভালো লাগতেছে। এখনও ফুল বিকাল হয়নি, বিকালবেলা আরও কিছু নৌকা নদীতে চলাফেরা করবে। ভার্সিটিতে বেড়াতে আসা অনেক ছেলেপেলেই নৌকা নিয়ে এই নদীতে ঘোরাফেরা করবে। ওই যে একটা নৌকা দেখেন আসতেছে আমাদের দিকে, সেটা মনে হয় দুপুরেই গেছিল। এখানে মূলত ঘণ্টাব্যাপী বা টাইম নিয়ে নৌকা ভাড়া করে বেড়াতে হয়। তারা ওই যে একটা পাল তুলে আসছে। আমার নৌকাটাও ঠিক এরকমই। আমি ওই দিকে যাচ্ছি কিশোরগঞ্জের দিকে, আর ওরা ওদিক থেকে ফিরে আসতেছে। আমিও ফিরে আসবো সন্ধ্যা দিকে। খুব ভালো লাগতেছে। একটু বাতাস থাকলে আরও ভালো লাগতো। এমনিই প্রচুর রোদ, এর মধ্যে বাতাসও কম, সমস্যা নেই। নদীতে বাতাস না থাকলেও সবসময় একটা ঠান্ডা ওয়েদার বিরাজ করে সবসময়, যেহেতু নদী বলে কথা, পানির উপর ভাসমান আছে। লক্ষ লক্ষ টাকা খরচ করে হোটেল, রেস্টুরেন্ট, বিদেশ গিয়ে ভ্রমণ করার চেয়ে আমি মনে করি আমাদের বাড়ির বা গ্রামের আশেপাশে এই জায়গাগুলো, প্রাকৃতিক নিদর্শনগুলো দেখলে বিদেশে ঘোরার চেয়ে কম নয়। দেখুন কি সুন্দর, এরকম একটা পরিবেশে একটা নৌকা নিয়ে আস্তে আস্তে একদম স্লো মোশনে যদি আপনি বেড়ান, খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। আপনারা যখনই সময় পাবেন আসবেন, বেড়াতে আসবেন, বেড়ানো ভালো।